আসসালামু আলাইকুম। sonalika tractor গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটা দুই হাজার একুশ সালের মডেল। এদিকে স্যার, দুই হাজার একুশ সালের মডেল গাড়িটা, একুশ সালের আট মাসে ডেলিভারি। জুম দিছ?
না,
হুম,
জুম হয়ে না।
একুশ সালের আট মাসে ডেলিভারি, একুশ সালের নাম প্লেট, ধরতে গেলে বাইশ সালে ডেলিভারি। তো গাড়িটা মোটামুটি খোলা ফিটিং হয়েছে, কিন্তু গিয়ার বক্স এখনও আনটাচ আছে। এই যে গিয়ার বক্সের বোল্টগুলো দেখতে পেতেছেন। তো গাড়িটা অনেকদিন ধরা ছিল, ধরা থাকার কারণে মালিক টায়ার চেঞ্জ করে রেখে দিছে। তো সামনের চাকা একটা আছে রাবারিং, বড় দুইটা রাবারিং, অরিজিনাল টায়ার চেঞ্জ করে রাখা হয়েছে। তো গাড়িটা বিক্রয় করা হবে। মোটামুটি ফ্রেশ আছে গাড়ি। এরকম অল্প বয়সের গাড়ি এত কম দামে বিক্রি হয় না। আর এই যে দেখতেছেন গাড়ি, গাড়ি হাতা সেট নাই, শুধু টলি টানার হ্যাচিং আছে, খোলা আছে। যদি কেউ নেন টলি টানার হ্যাচিং দেওয়া হবে। তো গাড়ি ঘন্টা আছে এগারোশো আট ঘন্টা রানিং। তো এই ছিল গাড়ি, অরিজিনাল হাইড্রোলিক পাম্প এখনো। গাড়ি তো চলে নাই, অনেকদিন ধরা ছিল এই কারণে এরকম। তো শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে। শুধু ইঞ্জিন দাম দেওয়া হয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার, এটাই মোটামুটি ফিক্সড। তো দেখেন, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। আমার ঠিকানা হইতেছে শিবচর থানা, পদ্মা সেতুর সাথে, মাদারীপুর জেলা, পদ্মা সেতু টোলের সাথে। তো চাইলে চাষ টলি দুটোটাই করা যাবে। গাড়ি একদম ফ্রেশ, ফোর সিলিন্ডার গাড়ি। এই যে মিটার, মিটার ভালো আছে, এগারোশো ঘন্টা। এই যে সিট আছে মিটারের উপরে, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি দাম ফিক্সড মোটামুটি পাঁচ লক্ষ পঁচাশি হাজার। যদি কেউ নিতে আগ্রহী থাকেন আমাদের সাথে যোগাযোগ করেন।
জি সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা শহীদুল ভাইয়ের যে বক্তব্য বা গাড়ির যে উপস্থাপন সেটা শুনলেন। আশা করি কথা কাজে মিল পাবেন, কেননা শহীদুল ভাই কিন্তু আমাদের চ্যানেল পেজের মাধ্যমে অনেকগুলো গাড়ি কিন্তু উপস্থাপন করেছেন এ যাবৎ, সেই সাথে অনেকগুলো গাড়ি বিক্রিও করেছেন আলহামদুলিল্লাহ।
গিয়ার বক্স খোলা হয় নাই। একুশ সালের নেম প্লেট, একুশ সালের আট মাস ডেলিভারি, মিটার আছে এগারোশো আট ঘন্টা,
তো আশা করি কথা কাজে মিল পাবেন। তারপরেও যেই গাড়ির কন্ডিশনটা, আউটসাইড কন্ডিশন একদমই টোটালি ফ্রেশ, আর উনি যেভাবে ইনসাইড কন্ডিশন তো আসলে দেখানোর কিছু নেই, তবে গাড়ির যে চেহারা এটা দেখেও কিন্তু ইনসাইড কন্ডিশনটা কেমন হতে পারে সেটা আইডিয়া করে বলা যায়।
হাইড্রোলিক পাম্প অরিজিনাল।
তারপরে উনি যেইভাবে উপস্থাপন করেন সেটা কিন্তু আসলেই অনেক ভালোভাবেই কিন্তু উপস্থাপন করে থাকেন। তো আশা করি ওনার যেই গাড়ির যে রিভিউটা সেটা আপনারা কথা কাজে মিল পাবেন, লোকেশনে এসে গাড়িটা যাচাই বাছাই করতে পারেন।
হাতা সেট নাই, ট্রলি টানার হ্যাসিং আছে, দিয়ে দেওয়া হবে।
এছাড়াও অন্যান্য গাড়ির খোঁজ খবর পেতেও কিন্তু শহীদুল ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। আর অবশ্যই আপনারা যারা খুলনা ডিভিশন অথবা পদ্মার এপারের যে জেলাগুলো, বরিশাল থেকে শুরু করে একদম মাদারীপুর, শরীয়তপুর থেকে রাজবাড়ী, ফরিদপুর, এই দিক থেকেও কিন্তু আপনারা চাইলে শহীদুল ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুই বছর বয়স হয়েছে, একুশ সালে আট মাসের ডেলিভারি।
তো আমি আমার কথা শেষ করব, আপনারা গাড়িটা দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন, এটা আপনাদের দায়িত্ব। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।